বিসমিল্লাহির রহমানির রহিম। আসহাবে কাহাফ বা গুহাবাসীর কাহিনী। মূলত অজানা কয়েক পলাতক যুবক, একটি গুহা আর ৩ শতাব্দীর নিদ্রা। মূলত এটি আসহাবে কাহাফ বা গুহাবাসীর পুরা কাহিনী। আসহাবে কাহাফের কাহিনী কেবল মুসলিমদের কাছেই খুব জনপ্রিয় তা নয়, এই ঘটনাটি খ্রিস্টান এবং বাকি সব জাতিগোষ্ঠীর কাছে একটি জনপ্রিয় এবং অলৌকিক ঘটনা। কোরআনে বর্ণিত এই কাহিনীর সাথে সাথে সিরিয়ান এবং আরব বিশ্বের অনেক উপাখ্যান আছে, অনেক নগরীতে এই বিষয়ে অনেক ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। কি ঘটেছিল সেখানে সবই আমরা এই বিষয়ে এখানে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে শুরু করা যাক কোরআনে কারিম এ বিষয়ে আমাদেরকে যা বলে সেটা দিয়ে। কোরআন শরীফের ১৮ নম্বর সূরা, সূরা কাফ, যা মক্কাতে অবতীর্ণ হয়, অর্থাৎ তখনও প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা মদিনায় চলে যাননি, কিন্তু মক্কাতে তখন তার অনুসারীরা দিন দিন বেড়েই চলছে। এই অবস্থা দেখে কুরাইশরা খুব চিন্তিত হয়ে পড়ে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ধর্ম প্রচার করেছিলেন যে ধর্মে সেখানে আগের যুগের নবীদের সাথে ইহুদিদের খ্রিস্টানদের নবীদের সাথে মিলে যায়, তাই কুরাইশ নেতারা সিদ্ধান্ত নেয় তারা ইহুদি রেবাইদের সাথে, মানে তাদের আলেমদের সাথে এই বিষয়ে আলোচনা করবে। নামার ইবনে হারিস এবং উকবা ইবনে মুঈত নামের দুজনকে তারা মদিনায় ইহুদি রেবাইদের কাছে প্রেরণ করে এই বলে যে তারা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তাদের মতামত জানায়। তারা মদিনায় পৌঁছলে ইহুদি আলেমরা তাদের কথা শুনে মীমাংসা করার জন্য তারা একটি উপায় বাতলে দেন। তারা বলেন, দেখো, আমরা তোমাদের মীমাংসা করার জন্য একটি কথা বলছি, তোমরা ফিরে গিয়ে তাকে তিনটি প্রশ্ন করবে। যদি সে উত্তর দিতে পারে তবে সে সত্য নবী, তাতে কোনো সন্দেহ নেই, আর না দিতে পারলে তিনি মিথ্যাবাদী। প্রথম প্রশ্ন, পূর্বযুগে যে যুবকেরা বেরিয়ে গিয়েছিলেন তাদের ঘটনা বর্ণনা করুন তো। এক বিস্ময়কর ঘটনা।
এরকম আরও দুটি প্রশ্ন তারা করেন। বাকি ঘটনাগুলো আমরা আর এখানে অপ্রাসঙ্গিক হিসাবে আলোচনা করছি না, তবে এই প্রশ্নগুলোর উত্তর হিসেবেই অবতীর্ণ হয় সূরা কাহাফ বা গুহাবাসীদের কাহিনী। আসহাবে কাহাফ অর্থ গুহাবাসী। এ ঘটনাটি ঘটেছিল প্রাচীন গ্রিক শহর আনাতুলিয়া বা এফিসাস এর কাছেই। এর কাছেই ছিল গ্রিক দেবী আর্টেমিসের বিখ্যাত মন্দির। বর্তমানে ভৌগোলিকভাবে শহরটি তুরস্কে পড়েছে, তবে কুরআনে অবশ্য নাম ঠিকানার উল্লেখ নেই। আমরা সর্বপ্রথম শুনে নেই এই বিষয়ে কুরআনে পাক আমাদের কি বলে। শুরু করি। কুরআন বলে, তুমি কি ধারণা করো যে গুহা ও রাকিমের অধিবাসীরা আমার নিদর্শনাবলীর মধ্যে বিস্ময়কর ছিল? তখন যুবকেরা পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করে, তখন দোয়া করে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে নিজের কাছ থেকে রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিকভাবে পূর্ণ করুন। তখন আমি কয়েক বছরের জন্য গুহায় তাদের ঘুমন্ত অবস্থায় রাখলাম। অতঃপর আমি তাদের পুনরুত্থিত করি, একথা জানার জন্য যে দুই দলের মধ্যে কোন দল তাদের অবস্থান সম্পর্কে অধিক সময় নির্ণয় করতে পারে। আপনার কাছে তাদের ইতিবৃত্তান্ত সঠিকভাবে বর্ণনা করছি। তারা ছিল কয়েকজন যুবক, তারা তাদের পালনকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করেছিল এবং আমি তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম। আমি তাদের মন দৃঢ় করেছিলাম যখন তারা উঠে দাঁড়িয়েছিল। অতঃপর তারা বলল, আমাদের পালনকর্তা আসমান ও জমিনের পালনকর্তা, আমরা কখনো তার পরিবর্তে অন্য কোনো উপাস্যকে আহ্বান করব না। যদি করি তবে তা অত্যন্ত গর্হিত কাজ হবে। এরা আমাদেরই স্বজাতি, এরা তার পরিবর্তে অনেক উপাস্য গ্রহণ করেছে। তারা এদের সম্পর্কে প্রকাশ্য প্রমাণ উত্থাপিত করে না কেন যে আল্লাহ সম্পর্কে মিথ্যা উদ্ভাবন করে তার চাইতে অধিক পাপী আর কে? তোমরা যখন তাদের থেকে পৃথক হলে এবং তারা আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করে তাদের থেকে, তখন তোমরা গুহায় আশ্রয় গ্রহণ করো। তোমাদের পালনকর্তা তোমাদের জন্য দয়া বিস্তার করবেন এবং তিনি তোমাদের জন্য তোমাদের কাজকর্মকে ফলপ্রসূ করার ব্যবস্থা করবেন। তুমি সূর্যকে দেখবে যখন উদিত হয়, তাদের গুহা থেকে পাশ কেটে ডান দিকে চলে যায় এবং যখন অস্ত যায়, তাদের পাশ থেকে বাম দিকে চলে যায়, অথচ তারা গুহার প্রশস্ত চত্বরে অবস্থিত। এটা আল্লাহর নিদর্শনাবলীর অন্যতম। তুমি মনে করবে তারা জাগ্রত, অথচ তারা নিদ্রিত। আমি তাদেরকে পার্শ্ব পরিবর্তন করাই, ডান দিকে ও বাম দিকে। তাদের কুকুর ছিল সামনের পা দুটি গুহাদ্বারে প্রসারিত করে। যদি তুমি উঁকি দিয়ে তাদেরকে দেখতে, পেছনে ফিরে পলায়ন করতে এবং তাদের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে। আমি এমনিভাবে তাদেরকে জাগ্রত করলাম যাতে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করে। তাদের একজন বলল, তোমরা কতকাল অবস্থান করেছ? তাদের কেউ বলল, একদিন অথবা একদিনের কিছু অংশ অবস্থান করেছি। কেউ কেউ বলল, তোমাদের পালনকর্তাই ভালো জানেন তোমরা কতকাল অবস্থান করেছ। এখন তোমাদের একজনকে তোমাদের এই মুদ্রাসহ শহরে প্রেরণ করো, সে যেন দেখে কোন খাদ্য পবিত্র, অতঃপর তা থেকে কিছু খাদ্য নিয়ে আসে তোমাদের জন্য। সে যেন নম্রতা সহকারে যায় ও কিছুতেই যেন তোমাদের খবর কাউকে না জানায়। তারা যদি তোমাদের খবর জানতে পারে তবে পাথর মেরে তোমাদেরকে হত্যা করবে অথবা তোমাদেরকে তাদের ধর্মে ফিরিয়ে নেবে। তাহলে তোমরা কখনোই সাফল্য লাভ করবে না। এমনিভাবে আমি তাদের খবর প্রকাশ করে দিলাম যাতে তারা জ্ঞাত হয় যে আল্লাহর ওয়াদা সত্য এবং কিয়ামতে কোনো সন্দেহ নেই। যখন তারা নিজেদের কর্তব্য বিষয়ে পরস্পর বিতর্ক করছিল, তখন তারা বলল, তাদের উপর সৌধ নির্মাণ করো। তাদের পালনকর্তা তাদের বিষয়ে ভালো জানেন। তাদের কর্তব্য বিষয়ে যাদের মত প্রবল হলো, তারা বলল, আমরা অবশ্যই তাদের স্থানে উপাসনালয় নির্মাণ করব। অজ্ঞাত বিষয়ে অনুমানের উপর ভিত্তি করে এখন তারা বলবে, তারা ছিল তিনজন, তাদের চতুর্থটি ছিল কুকুর। একথাও বলবে, তারা ছিল পাঁচজন, তাদের ষষ্ঠটি ছিল তাদের কুকুর। আরও বলবে, তারা ছিল সাতজন, তাদের অষ্টমটি ছিল তাদের কুকুর। বলুন, আমার পালনকর্তা তাদের সংখ্যা ভালো জানেন, তাদের খবর অল্প লোকই জানে। সাধারণ আলোচনা ছাড়া তুমি তাদের সম্পর্কে বিতর্ক করবে না এবং তাদের অবস্থা সম্পর্কে তাদের কাউকে জিজ্ঞাসাবাদ করবে না। তাদের উপর তাদের গুহায় 300 বছর অতিরিক্ত আরও 9 বছর অতিবাহিত হয়েছে। বলো, তারা কতকাল অবস্থান করেছে তা আল্লাহই ভালো জানেন। নবমণ্ডল ও ভূমণ্ডলের অদৃশ্য বিষয়ে জ্ঞান তারই কাছে রয়েছে। সূরা আল কুরআনের 18 নম্বর সূরা আয়াত 9 থেকে 26। এতটুকুই এতটুকুই কোরআনের কাহিনী সম্পর্কে এতটুকুই বলে। এ বিষয়ে তাফসিরে রয়েছে অনেক অনেক বক্তব্য। যেমন ইবনে কাসিরে একটি মতবাদ লিখিত আছে যে উপরে আয়াতে লেখা রাকিম বলতে ফলকে লেখা বোঝায়। গুহার বাইরে কি কোনো ফলকে করে লিখে দেওয়া হয়েছিল? আমরা কিছুক্ষণ পরেই সেটা জানতে পারব। তবে ইবনে কাসিরে এ বিষয়ে লেখা আছে যে, যে অত্যাচারী শাসকের তাড়নায় যুবকেরা পালিয়ে যায় তার নাম ছিল দাকইয়ানুস। তাছাড়া যে কুকুরটি তাদের সাথে ছিল সেটি রাজবাবুর্চির কুকুর ছিল। কুকুরের নাম ছিল তিতমির। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত করে বলেন যে গুহাবাসীর সংখ্যা 7 জনই ছিল। কোনো কোনো মত অনুযায়ী তাদের নাম ছিল মুকসালমিনা, তামলিখা, মার্তুনিস, সানুনিস, সারিনুনিস, জুনিয়াস, কাস্তিউনিস। নামগুলো দেখে বোঝা যায় রোমান নামের আরবীকরণ করা হয়েছে। এবার চলুন আমরা শুনে আসি সিরিয়ান সেই উপকথাটি। এই বিষয়ে সিরিয়ান অনেক উপকথা আছে, তার মধ্য থেকে আমরা শুধু একটি বিখ্যাত এবং ঐতিহাসিক উপকথাটি এখানে আলোচনা করছি। পঞ্চম শতকের সিরিয়ান বিশপ জ্যাকব অফ সেরাগ এর কাছ থেকে আমরা এই ঘটনার বর্ণনা পাই। তিনি আবার সেটা সংগ্রহ করেছেন আরও আগের গ্রিক কোনো সূত্র থেকে। সেই সূত্র কালের বিবর্তনে আজ হারিয়ে গেছে। এছাড়াও আরও কয়েক জায়গায় আমরা এর দেখা পাই। এই কাহিনী অনুযায়ী 250 সালের দিকে রোমান সম্রাট ডিসিয়াস এর শাসনকালে 249 থেকে 251 খ্রিস্টাব্দ 7 জন তরুণ ধর্মপ্রাণ খ্রিস্টান যুবককে ধর্মত্যাগী হিসাবে চিহ্নিত করা হয়। পৌত্তলিক রোমান সাম্রাজ্যে তাদের জোর করা হয় পূর্ণ দেবদেবীদের বিশ্বাসে ফিরে যেতে। তাদের সময় দেওয়া হয় পূর্ণ বিশ্বাসে ফিরে আসতে, কিন্তু তারা তাও প্রত্যাখ্যান করে এবং তাদের সকল সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দেয়। এরপর তারা পালিয়ে যায় অঙ্কন পাহাড়ের এক গুহায়। সেখানে প্রার্থনা শেষে তারা ঘুমিয়ে পড়ে। বলা আছে, গুহার খবর পাবার পর সম্রাট তাদের সেই গুহা সিলগালা করে দেন, যেন তারা ক্ষুধায় মারা যান। সম্রাট ডিসিয়াস মারা যান 251 সালে। পৌত্তলিক রোমান সাম্রাজ্যের অত্যাচারিত খ্রিস্টানদের ধর্ম এক সময় রাজ্যের প্রধান ধর্ম হিসাবে স্বীকৃতি পায়। তবে সে অনেক বছর পরের কাহিনী। কাহিনীর একটি বর্ণনা মোতাবেক সম্রাট দ্বিতীয় এর আমলে গুহার সিলগালা ধ্বংস করা হয়। যিনি এই কাজ করেছিলেন তিনি ভাবছিলেন এটাকে গোয়ালঘর বানাবেন। তিনি ঘুণাক্ষরেও ভাবেননি ভিতরে সাতজন যুবক ঘুমিয়ে আছে। যুবকেরা ঘুম ভেঙে উঠলেন। তারা ভাবলেন একদিন পুরো ঘুমিয়ে উঠেছেন। তাদের একজনকে বাজারে পাঠানো হলো, সাবধানে বাজার করতে বলা হলো কেউ যেন চিনে না ফেলে। তাদের চিনে ফেললে অত্যাচারী রাজার পৌত্তলিক অনুসারীরা তাদের গ্রেফতার করবে। কিন্তু শহরে গিয়ে যুবক মেলকাস অবাক, আশপাশে ক্রুশ লাগানো দালানকোঠা, লোকে প্রকাশ্যে যিশুর নাম করছে, আবার দোকানি তার মুদ্রাও নিচ্ছে না। এটা নাকি অনেক পুরনো ও সম্রাট ডিসিয়াসের আমলের মুদ্রা। সেই যুগের সম্রাট বিশপ তাদের কাছ থেকে ঘটনা শুনলেন এবং ধর্মপ্রাণ সম্রাট নিজে এসে তাদের সাথে কথা বললেন। সম্রাট তাদের জন্য অনেক কিছু করতে চাইলেন, কিন্তু তারা না করে দিয়ে সেই গুহায় গিয়ে ঘুমালেন এবং একসময় মারা গেলেন। কুরআনে যে এফিসাস শহরের এই ঘটনা বলা হচ্ছিল সে ব্যাপারে স্কলারগণ একমত, তবে ট্র্যাডিশনের জায়গায় জায়গায় রয়েছে কিছু পার্থক্য, কিন্তু অধিকাংশই মিলে যায়। দুটো ঘটনাই প্রায় নিশ্চিত করে যে একজন অত্যাচারী শাসক ছিলেন। সিরিয়ার উপাখ্যানে তো নামই বলে দেওয়া হয়েছে। এও বলা আছে শাসক ডিসিয়াসের শাস্তি এত ভয়ঙ্কর ছিল যে বন্ধু বন্ধুকে ভুলে যেত, পিতা ছেলেকে এবং ছেলে পিতাকে ভুলে যেত। সিরিয়ান কাহিনীতে বলা আছে গুহার বাইরের সম্রাট সিলগালা করার পাশাপাশি ফলকে লিখেও দিয়েছিল এই বিপদগামীদের কথা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মতাদর্শ বা মতামত সমর্থন করেন। বিষয়টির ব্যাপারে কোরআনে বলা আছে তাদের ঘুমন্ত থাকার সময় 300 বছর সাধারণ সৌর হিসাবে, তবে চন্দ্র হিসাবে অতিরিক্ত 9 বছর ধরলে সেটি 309। তৎকালীন চন্দ্র ক্যালেন্ডার ব্যবহারকারীগণ প্রতি 100 সৌর বছরে 3 বছর যোগ করে নিত। কিন্তু সিরিয়ার কাহিনীতে নিশ্চিত করে সময় বলা নেই। কোনো কোনো মতে সেটি 184 বছর, কোনো কোনো মতে 200 বছরের বেশি, কেউ কেউ বলেন 208 বছর। তবে তারা যে যুবক ছিল সে ব্যাপারে কোনো দ্বিমত নেই কোথাও। তারা মনে করেছিলেন তারা মাত্র একদিনের মতো ঘুমিয়েছেন। এটাও সিরীয় কাহিনীতে বলা আছে। যে যুবক খাবার কিনতে গিয়েছিলেন তার নাম মেসকা।
মেলকাস এবং তিনি একটি রূপার মুদ্রা নিয়ে গিয়েছিলেন। উল্লেখিত তুরস্কের সেই শহরটির বাইরে গেলে এখনও গুহাটি দেখতে পাওয়া যায়। এই ছিল সংক্ষেপে বর্ণিত আসহাবে কাহাফ বা গুহাবাসীর কাহিনী। প্রিয় দর্শক, এটি কোনো বানোয়াট কিচ্ছা কাহিনী নয়, পবিত্র কোরআনে বর্ণিত 100% সত্য ঘটনা। একটা ইতিহাসের অংশ, ধর্মের অংশ, ইসলামের অংশ। আল্লাহ পাক দয়া করে আমাদের নবীর মাধ্যমে আমাদের ভবিষ্যৎ সহ দুনিয়াবাসীকে এই ঘটনাটা জানিয়ে দিয়েছেন। এটা ওহির মাধ্যমে আমরা জানতে পেরেছি। তো সংক্ষেপে ছিল আসহাবে কাহাফ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।